নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, Our Time Story চ্যানেলে সকলকে জানাই স্বাগত। নিশ্চয়ই সকলে ভালো আছো। একটি বিশেষ দিনের নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম এই ব্লাউজটা কিনেছি। এই শাড়িটা আমার মা সাধে দিয়েছে আমাকে 9 মাসের। সকাল সকাল শাড়ি, মেকআপের সরঞ্জাম সামনে সাজিয়ে নিয়েছি। এবার ঝটপট করে রেডি হব। শাড়ি গয়না পরে মেকআপ করে একদম সাজগোজ কমপ্লিট করে চলে এসেছি ক্যামেরার সামনে। আজকের বিশেষ দিনের অনুষ্ঠানের যাওয়ার এটা হলো আমার ফাইনাল লুক। শুভ্রদীপও রেডি হয়ে গেছে। এবার আমরা একটু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। অনেকদিন পর সাজগোজ করতে পেরে আমি ভীষণ খুশি। রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি আর বেরিয়েও পড়েছি। সকাল সকাল সাজগোজ করে কোথায় যাচ্ছি? ভিডিওর প্রথমেই বলেছি আজকে একটি বিশেষ দিন। আজ আমার মাসতুতো দেওরের মেয়ের অন্নপ্রাশন। শুভ্রদীপের ছোট মাসির নাতনি অবন্তিকার আজকে অন্নপ্রাশন। আমরা এই অন্নপ্রাশন বাড়িতেই যাচ্ছি। সোনাইকে বাড়িতে রেখে বাইরে বেশিক্ষণ থাকা যাবে না। আর আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে। দুপুর 3টে থেকে নো এন্ট্রি শুরু হয়ে যাবে, তাই তার আগেই বাড়ির রাস্তায় ঢুকে যেতে হবে। অনুষ্ঠান বাড়ি হলো মেমারিতে, দিল্লি রোড ধরে যাচ্ছি। যেতে আসতে 1 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে। আর অনুষ্ঠান বাড়িতে গিয়ে সবার সঙ্গে দেখা করা, কথা বলা, এসব করতেও প্রায় 1.5-2 ঘন্টা লেগে যাবে। তাই 11:30 নাগাদ বেরিয়ে পড়েছি, 3টের মধ্যে ফিরে পড়তে হবে। এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। এখন মগরা ফ্লাইওভার ক্রস করছি। অনেক দিন পর এইরকম দূরের রাস্তায় জার্নি করছি। আর এই ফসলের ক্ষেত কি সুন্দর লাগছে। যে জায়গায় অন্নপ্রাশন অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে সেখানে আমরা এখন পৌঁছে গেছি। হলেন আমার ছোট মাসি শাশুড়ি।
কি বলছে? এরকম টেস্ট করেছে দেখবি।
এই যে এখানে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছে। এই যে আমার মাস্তুতো জা, আর ওর কোলে রয়েছে ছোট্ট অবন্তিকা। আজকে ওকে ঘিরেই এই সব কিছুর আয়োজন। আর আমি ওকে এই প্রথমবার দেখলাম, ওর জন্যই এত দূরে ছুটে আসলাম। মা বাবা মেয়ে এক ফ্রেমে। শুভ্রদীপের পাশে আমার মাস্তুতো দেওর। হলো আমার মামাতো জা। হলুদ পাঞ্জাবি পরা মানুষটি হলেন বড় মামা শ্বশুর, আর তার পাশে রয়েছে বড় মাসি শাশুড়ি। তো মামা, ছোট মামি আর বড় মামিমা। আর আমরা খেতে বসে পড়েছি। আর এটা হলো অবন্তিকার অন্নপ্রাশনের মেনু কার্ড। এইসব অনুষ্ঠানেই তো সবার সঙ্গে সবার দেখা হয়, কথা হয়। খাবারের মধ্যে প্রথমেই এসেছে ফিশ চপ। ফিশ চপের পর এখন আছে সাদা ভাত, শাক ভাজা, ভেজ ডাল, এরপর পোলাও, পাবদার ঝাল আর চিলি ফিশ।
বাড়িতে বাড়িতে
এখন পাতে পড়ে গেছে পায়েস, সন্দেশ। প্রতিটা খাবারই ভীষণ সুস্বাদু হয়েছে। আর সবশেষে রয়েছে আইসক্রিম।
যা, ও তো সরেই যাচ্ছে।
এরা হলো মামাতো দেওর আর ওর ছেলে। অবন্তিকাকে আমি প্রথমবার সামনাসামনি দেখলাম। অনেক দিন পর একটা অনুষ্ঠান বাড়িতে এলাম। অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। এবার তাড়াতাড়ি ফিরতে হবে। 3টে বাজার আগেই নো এন্ট্রির চেক পয়েন্টগুলো পার করতে হবে। ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের একটু সাপোর্ট করো। চলে আসুন নতুন ব্লগ নিয়ে। টাটা।